সব কাইড়া নিবি।
গরিব রাখাল শিক্ষিত বউ, হ্যাঁ, গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্ব দেখতে চলেছেন এই ভিডিওতে। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউয়ের 1 নাম্বার পর্ব আমরা দেখেছি, আর গরিবের বউয়ের 5 নাম্বার পর্ব পর্যন্ত 1 থেকে 5টা পর্ব আমরা দেখেছি। এখন আমরা গরিব রাখাল শিক্ষিত বউয়ের প্রথম পর্ব দেখতে পেলাম। এখন দ্বিতীয় পর্ব কবে আসবে এবং দ্বিতীয় পর্ব আসবে কিনা সব জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে যে কথা না বললেই নয়, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউয়ের প্রথম পর্ব আমরা যেরকমটা দেখেছি, তার থেকে দ্বিতীয় পর্বটা অনেক জমজমাট হবে, I mean অনেক মজার হবে। আমরা প্রথম পর্বতে এটাই দেখতে পেলাম যে করিম সৎ ছেলে হওয়ার কারণে তাকে রাখাল বানিয়ে রাখা হয়েছে, আর তার যে ছোট দুটা ভাই রয়েছে সেটা হলো তার মায়ের সন্তান, মানে করিমের মা উনি নন। করিমের বাবা প্রথম যে বিয়ে করেছেন সেই হলো করিমের মা। করিমের মা মারা যাওয়ার পর আরেকটা বিয়ে করে ফেলে, মানে সৎ মা আর কি। এই সৎ মায়ের দুটো সন্তান হয়, সেটা করিমের দুটি ভাই, ছোট ভাই। মানে হলো গিয়ে করিমের বাবা দুটো বিয়ে করে, তার বড় মায়ের সন্তান হচ্ছে করিম, আর ছোট মায়ের সন্তান হচ্ছে তার ছোট দুটো ভাই। এখন করিমের ছোট মা হচ্ছে করিমের সৎ মা, এজন্য তাকে রাখাল বানিয়ে রাখা হয়েছে। যেখানে কিনা বড় মায়ের সন্তানকে রাজার বেশে থাকার কথা, সেখানে বড় মায়ের সন্তান হয়ে গেছে রাখাল। আমরা দ্বিতীয় পর্বে দেখব করিমের ভাবি, যে কিনা করিমকে এত সাপোর্ট দিছে, সে শহরে চলে যাচ্ছে। আর এদিকে করিমকে সাপোর্ট করার জন্য শুধুমাত্র তার ছোট ভাবি আছে। এখন তার ছোট ভাবিকে ফুসলাইয়া ফাসলাইয়া তার ছোট ভাইরা তার কাছ থেকে জমির দখল নেওয়ার জন্য অনেক চেষ্টা করবে। এদিকে করিম তো অনেক সাদাসিধা মানুষ, তার মা এবং তার ভাবি এবং ভাইদেরকে অনেক ভালোবাসে, সে কারণে তাদেরকে বিশ্বাস করে সে জমির দলিলে সাইন করার জন্য প্রস্তুতি নেয়। এবং তখনই আসমা চলে আসে। আসমা চলে এসে দেখে জমির দলিল তারা সাইন দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আসমা শিক্ষিত হয়, জমির দলিলটি দেখতে পায় এবং সেই সাথে আসমা করিমকে বলে, এটা তো আমাদের জমির দলিল, আর এরা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এবং করিম যখন তার মা এবং ভাইদের দিকে তাকায়, তখন তার মা এবং ভাই ভাবি সবাই চলে যায়। আর হ্যাঁ, এখানেই দ্বিতীয় পর্ব শেষ হয়। আর তৃতীয় পর্ব দেখার জন্য সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।